শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকাল সকালেই আজকে ব্লগ শুরু করেছি। আজকে সকালবেলায় বসে পড়েছি কেক বানাতে। নাতনির আজকে বার্থডে, আর কালকে নাতনি যেহেতু শরীর খারাপ ছিল, ওই জন্য নাতনির বাড়িতেই ছিলাম, নাহলে সন্ধ্যেবেলাতেই কেকটা বানাতাম। এখন এই যে সকাল সকালে যেন বানিয়ে বানাতে বসে পড়েছি। ঘরের এখনও কিচ্ছু কাজও হয়নি। সকালবেলা শুধু বাসি বাসন ধুলাম, আর একটু কলে জল ভরলাম, ভরে বাসি কাপড় ছেড়ে নিয়ে বসে পড়েছি কেক বানাতে। এখন কেকটা বানিয়ে নিই, কেকটা বানিয়ে নিয়ে তারপরে সমস্ত কাজ ফাজ সারবো, সেরে পুজো করে একটু মন্দিরে ভাবছি পুজো দিতে যাবো। মন্দিরে পুজো দিয়ে এসে তারপর নাতনির বাড়িতে যাবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। এই যে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। এখানে মোরব্বা কিশমিশ সব আছে, এই যে বাটিতে করে করব আজকে, আর অন্য কিছুতে করে করব না, সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। চলো
চলো, আমার স্নান টান হয়ে গেছে, দিয়ে কেক তো বানানো হয়ে গেছে সকালবেলায়। এখন ঘরের পুজোটাও সেরে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর মন্দির থেকে পুজো দিয়ে এসে তারপরে যাব মেয়ের বাড়ি। চলো এখন একবারে মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মন্দিরে পুজো দিতে যাচ্ছি, একটু তো মিষ্টি নিতেই হবে, তাই মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি নিচ্ছি। আর মিষ্টি নিয়ে নেব একটু ফুল, আর ফুল নিয়ে তারপরে মন্দিরে যাব পুজো দিতে। আর মেয়েই যাবে বলেছিল মন্দিরে পুজো দিতে, যেহেতু নাতনির শরীর খারাপ, আর মোটর সাইকেলে করে গেলে পরে ঠান্ডা লেগে যাবে, কানে হাওয়া লাগবে, কানে ব্যথা, গলা ব্যথা, ওই জন্য ঠান্ডা লাগবে, আর সামনেই পরীক্ষা, ওই জন্যেই মেয়ে যেতে পারেনি। আমি মন্দিরে পুজো দিয়ে নিচ্ছি, পুজো দিয়ে নিয়ে প্রসাদটা নিয়ে গিয়ে সে আমিই দিই বা ওর মাই দিক, যাই হোক দেয়া তো হচ্ছে ওর নাম করে, তাই এখানে মন্দিরে পুজো দিয়ে নিয়ে প্রসাদ নিয়ে যাব। চলো। পুজো দিয়ে এসে বাড়িতে রেডি হয়ে নিয়ে এই যে বাজারে চলে এসেছি, নাতনির জন্য একটা জামা প্যান্ট কিনতে হবে, তাই বাজারে কিনে নিই, নিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই যে দেখো মেয়ের বাড়ি চলে এসেছি। আর আমি তো বাড়িতে থাকাকালীন মন্দিরে পুজো দিয়েছি, দিয়ে আর ঝুনু কাজ করতে আসেনি, ঝুনুর জন্য বসে থেকে থেকে অনেকটা বেলাতেই এলাম। আর একটা নাতনির জন্য জামা কিনতে গেছিলাম, জামা কিনে নিয়ে একবারে কেক টেক নিয়ে নাতনিকে নিয়ে চলে এসেছি। আর এই যে নাতনিকে দেখা, এই যে এখনো স্নান করেনি, এই দেখো নাতনি বসে আছে।
এবার স্নান করবে, করে নাতনির জন্য একটা জামা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে দেখো নাতনির জন্য একটা সিম্পল জামা নিয়ে এসেছি ঘরে পরার জন্যে। এটাই আগে যেহেতু নতুন ভুলে গেছিলাম, কালকে বাজার গেছিলাম জামা কিনতে ভুলে গেছি, আর আজকে গিয়ে সকালবেলা গিয়ে কিনে নিয়ে এলাম। এখন অল্প এটা গরমের জন্যে নিয়ে এসেছি, আর পরে আবার যদি অনুষ্ঠান হয়, অনুষ্ঠান করা হবে তখন একটা ভালো জামা কিনে এনে দেবো। এখন আপাতত এটাই এখন নতুন জামা পরে এখন কেক কাটবে, পায়েস খাবে, পাঁচ রকম রান্না করা হবে, ওর মা রান্না করবে, আমিও তার সঙ্গে যোগ দেবো। রান্না টান্না করে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। আর কেক তো বানিয়েছি, তোমাদেরকে সকালবেলা দেখিয়েছি। এই যে দেখো কেক বানিয়ে নিয়ে এসেছি। কেকটা এর ওপর ওপর দিয়ে সাজানো হবে, সাজিয়ে মোমবাতি দিয়ে তারপরে কাটা হবে। চলো এখন পরে আসছি।
আমি ঠ্যাং।
এই যে দেখো নাতনির জন্য থালা নিয়ে এসেছি, থালা রূপোর থালা, এগুলো অন্নপ্রাশনেরও থালা, রূপোর থালা, বাটি, গ্লাস, আর একটা বাটি আছে।
বলো এটা তুমি দিয়েছিলে অন্নপ্রাশনে।
এই যে এটাই পায়েস তুলে রাখা হয়েছে। আর এই থালা বাটি গ্লাস অন্নপ্রাশনের সময় আমিই দিয়েছিলাম, ওর দাদু অন্য কিছু দিয়েছিল, আমি এটা দিদুর তরফ থেকে থালা দে, চামচটা দে,
এইখানে লেখাও আছে
দিদুর তরফ থেকে এই থালা বাটি গ্লাস চামচ রূপ, এগুলো সব রূপোর
রূপো সব।
সবাই কাঁসার দেয়, মা রূপোর দেয়।
দিয়েছিলাম। সবাই কাঁসার দেয়, দাদু দিয়েছিল কাঁসার, আমি দিয়েছি রূপোর থালা বাটি গ্লাস। হুম চলো এইগুলো প্রত্যেক বছর জন্মদিনে ওকে ভাত খায় আর খেয়ে দিয়ে তুলে রাখা হয়। আর আমাদের রান্না হয়ে গেছে প্রায়। এইখানে এই যে
হয়ে গেছে, কিছুই হয়নি।
এখানে পায়েস হয়ে গেছে, অল্প করেই পায়েস করা হয়েছে, যেহেতু আজকে আমাদের রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে। আর ওর জন্য এই যে পায়েস তুলে রাখা হয়েছে বাটিতে। এইখানে সব রকম ভাজা আছে, সব নিচে কি আছে শাক ভাজা।
শাক ভাজা একদমই কথা হবে।
এখন এই যে এখানে তোমরা কড়াইটা দেখে একটু ইগনোর করো, আমার না মেয়ে তো মাজতে পারে না কড়াই।
আমার হাতে ব্যথা।
হুম বা বাঁধাকপির তরকারি হচ্ছে, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হবে, এখানে কাটা রাখছে, চিকেন আছে আর মাছ ভাজা, এইখানে হয়ে আছে ডাল, এখনো রান্না বাকি আছে।
হয়নি, আলু ভাজা হচ্ছে।
চলো শেষ হোক রান্না, তারপরে পরে দেখাবো তোমাদেরকে। আর কড়াইটা একটু ইগনোর করো তোমরা।
হ্যাঁ ঠিক আছে।
নাতনি দেখো নতুন জামা পরে নিয়েছে।
রাত্রি শরীর খারাপ,
এখন নাতনির শরীর খারাপ, গলা ব্যথা, আমার মুখটাই দেখা যাচ্ছে না, গলা ব্যথা, কানে ব্যথা, কাল থেকে পরীক্ষা, তার উপরে আজকে বার্থডে।
কানে ব্যথা।
হুম এই যে নাতনি নতুন জামা পরে নিয়ে স্নান টান করে এখন ভাত খাবে, কেক কাটবে। আমি কেক না করে নিয়ে এসেছি, সেই কেক কাটবে, তারপরে পায়েস খাবে। চলো আবার পরে আসছি।
দিয়ে দে না কড়াইয়ের মধ্যে।
কিছু আছে? কিসে রাখবো?
এটা তো ফুটো,
ওটা যদি ওপরে রাখবো তো কড়াইটা।
ওপরে রাখ।
আমাদের রান্না বান্না সব হয়ে গেছে। এবারে নাতনির জন্য সমস্ত খাবার সাজিয়ে নিচ্ছি। আর কেক তো কাটা হয়ে গেল, তোমরা দেখলে। আর এই যে সমস্ত খাবার সাজিয়ে নিয়েছি, যা যা রান্না হয়েছে, পায়েস, তারপরে সব পাঁচ রকম ভাজা, সব কিছু সাজিয়ে দিয়েছি। আর এই যে নাতনি বসে পড়েছে খেতে, এবার আমি পায়েস খাইয়ে দেবো, আর তারপরেও দাদু একটু পায়েস খাইয়ে দেবে, তারপরে খাওয়া দাওয়া করবে। চলো তোমরা দেখতে থাকো।
ভিডিও হচ্ছে।
খাই এবার।
আমি খাই দিই। পায়েসটা খাই দাও। মুখগুলো দেখাই যায় না, একটু দূরে। হ্যাঁ
আচ্ছা
এনে
এ দাদু এসো, পায়েস খাওয়াবে যে।
বিয়ে হচ্ছে সোনুর,
আবার
দশ বছরের বার্থডে।
বড় করে কি গো, আসো একটু পায়েস খাওয়া, দাদু হও তো, এসো এসো, না এসো
আস্তে আস্তে, গলায় ব্যথা মা, অল্প অল্প দাও।
এসো এসো, না তুমি এসো, একটু পায়েস খাই দাও না।
এটা দাও মা, একটু মুখে ধরো, ফটোটা তুলি। বড় হয়েছে তো কি, তোমাদের কাছে তো ছোট। ঠিক করে বসে না, হাফ প্যান্ট পরেই ব্যাং। ঠিক আছে, আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে, এবার খিদে পেয়েছে। ও চিকেন কষা দেখে আর থাকতে পারছে না।
জন্মদিনের খাবার খাচ্ছে। এই যে মেনুতে হয়েছে পাঁচ রকম ভাজা, শাক ভাজা, বড়ি ভাজা, গয়না বড়ি ভাজা, আমার হাতের গয়না বড়ি, বেগুন, আলু আর মাছ ভাজা। ওইখানে সামনে আছে পায়েস, এইখানে ডাল, এটা বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর এই হচ্ছে চিকেন কষা।
চলো নাতনি খাক, এবার আমরাও খেতে বসে যাবো। অনেক বেলা হয়ে গেছে, রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এবার আমরাও খেতে বসবো। আর তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা সেই ভোরবেলা থেকে আরম্ভ করেছি, তাই এখনই শেষ করে দিচ্ছি। আবার সন্ধেবেলা থেকে একটা ভিডিও নতুন স্টার্ট করব। আর আমার নাতনিকে তোমরা আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হতে পারে। চলো আজকের মতন টাটা।